এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ উপাসক উপাসিকা তথা এবং যারা আজকের এই আয়োজক তারা সহ সকল প্রাণীর উদ্দেশ্যে আজ জন্ম জন্মান্তর এবং ইহজন্মর যে পুণ্যরাশি সঞ্চিত সকল পুণ্যরাশি ব্যাকুণ হিত সুখ মঙ্গল কামনা করি না, ব্যাকুণ নির্বাণ শান্তি কামনা করি না, আজ যাবতীয় পুণ্যরাশি দান করি। আর কারণে এই এই পুষ্প পূজা, পুষ্প পূজার বিষয়ে একটু করে কথা হয় ইয়াং গানের দে। আচ্ছা, ওনারা তো হন এনে গোসা টোসা আইনে হন, গোসা টোসা লাগে না হন, কেন কাটতাত ফরেন হন, প্রচার করে দে কিনি প্রচার করে দে উজু করে বৌদ্ধর কথা হইতো, তো সে কারণে হয়তো কিনি গছ গচ্ছে গছ গচ্ছে লাগিতারে তো কেন না নয়, দর দর লাগিতারে তো কেন দর দর লাগিতারে। তো এখন এর মধ্যে বৌদ্ধ যাতে মহাপরিনির্বাণ সজ্জায় শায়িত ওই এত বহু দেবতা ব্রহ্মা এবং এর মধ্যে ওই শালবনের মধ্যে এত বহু মনুষ্যগণীয় পূজা করেন, খারে বুদ্ধরে তথাগতরে এরি ফুল দিনে পূজা করেন। তো এর মধ্যে বুদ্ধ হইদে এ আনন্দ, এই যে তারা ফুল দিনে পূজা করেন, এই ফুল দিয়ে পূজা করেন দে ইউনুর দ্বারা তারা সুগতি হইব। ইতারার দ্বারা কি হইব না সুগতি হইব, ইউনুর দ্বারা তারা স্বর্গ আদি লাভ করিতে পারিব। কিন্তু নির্বাণ যাইতে হইলে একদম প্রকৃত তথাগতর প্রকৃত খাঁটি পুজো হইব হতে যেতে এই যাতে প্রাণীগণ বা সত্যগণ যাতে শীল আয় যে গুণ হই, মানে এর ভিতরে জীবন শীল সমাধি প্রজ্ঞা আছে বা আর্য অষ্টাঙ্গিক মার্গ আছে, এই বরাবর চলিলে এতেই প্রকৃত তথাগতর পুজো হইব। তথাগতর কি হইব দেখো না পূজা হইব দে। তবে এই নয় যে ফুল দি পূজা করলে ফাফ হইব দে নয়, ইউনো সুগতি সুগতি লাভর কি হইব না হেতু হইব। যেমন রাজা প্রসেনজিতর রাজা প্রসেনজিতর বউ মল্লিকা দেবী, মল্লিকা দেবী আছিল দি ফুলের মালি, মানে ফুল বিক্রেতা। ফুল কি আছিল দি না বিক্রেতা, মানে ওই রাজারে ফুল আনি দিত দেরি, ইবে বৌদ্ধরে ফুল দান করি এক দিনে রানী হয়ে গিয়ে গই, এক দিনে কি হয়ে গিয়ে গই রানী হয়ে গিয়ে গই। তো এইরকম আরো ত্রিপিটকের মধ্যে ধর্মপদ অট্টহতা হইতে শুরু করি, অপদান হইতে শুরু করি, এবং এর ভিতরে আরো আরো বিমানবত্তু বিমানবত্তু বই ওনারা ফুললি দেখা যায় যে বৌদ্ধর শ্রদ্ধা করি না শত ধরনের শত ধরনের শ্রদ্ধা করি না স্বর্গত মধ্যে গিয়ে এরকম অ্যাভেলেবেল প্রমাণ আছে। তবে একেবারে নির্বাণ সাক্ষাৎ করতে হইলে শুধু ইউন দিনে ফরিতাইলি নইব, আরো কিনি উত্তম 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 পড়ব, শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠ পড়ব। তো উত্তম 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 শ্রেষ্ঠত্ব শ্রেষ্ঠ হইতে চাইলি তাহলে কি গরম পড়ব? তাহলে শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন গরম পড়ব এরিকেন। আর আপাতত কাগজ একখান এর মধ্যে সমাপ্ত করলাম। এর ইয়ে হলো যে দিকে দেখো নাম তো এটা লেখা নাই, আর আর এনে আই চিনির আর আর বুদ্ধ প্রিয় বান্তের বায়ু বুধে ভালো, হ্যাঁ দীপক, হ্যাঁ দীপক এনে চিনি কিন্তু আবার বহুত পুরানা মানুষ।
দীপক দীপক
ওই জঙ্কার কয় না, জঙ্কার নয় না, হ্যাঁ রানী ইলেকট্রনিক্স। আচ্ছা ক্যাসেট বাইর হইতো দে ওদিকে সাক্ষ্য মিত্রর ক্যাসেট, আরো বিভিন্ন ক্যাসেট বাইর হইতো না, এ তারা বাইর করতো দেখতে। এখন ক্যাসেটের যুগ গিয়ে গই দে, এখন বেকম মেমোরি তাই গিয়ে গই না নয়, বেকম মেমোরি তাই গিয়ে গই। তো এখন তো এখন আরো এখানে আয় তাড়াতাড়ি হইতে কিনলে আসলে ওই গলা ওইখানে বাঙা বাঙা লাগে তো না, বাঙা বাঙা লাগার কারণ আছে, কারণ শীতকালে তো সেই কারণে যায় না রে।
বৌদ্ধ শাস্ত্রে
যাতে সুস্থ আছিলাম রাইতর দুইটা বাজিও মানুষ বই দেখিতে দেশনার মধ্যে অ্যাভেলেবেল প্রমাণ আছে এরকম, মানে রাইতর দুইটা বাজিও এক নাগার এক রাত তার শুরু করছি দে রাইতর দুইটা পর্যন্ত মানুষ উগ্র লক্ষণ নাই, ব্যাগ বই দেখি শীতকালে রাত টবর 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 কুয়াশা পড়ে দে এরকম রাইত তো। কিন্তু এখন আমি নিজেই অসুস্থ, আর কিভাবে ওনারারে হইমের কেনে। তো এই এখন আর আর এই উপাসকের কথা হয়, আর আর উপাসক হলো দে, এবার নাম হলো দে লীলেন্দু বিকাশ, হ্যাঁ লীলেন্দু বিকাশ বড়ুয়া।
বৌদ্ধ বড়ুয়া।
তো এই উপাসক কিভাবে লিখি দে মূলত বৌদ্ধ চিকিৎসা শাস্ত্র কি, বৌদ্ধ চিকিৎসা শাস্ত্রে কে কে কখন প্রণয়ন করেছিলেন, বৌদ্ধ চিকিৎসা বর্তমান বিশ্বে বৌদ্ধ চিকিৎসা শাস্ত্র আছে কিনা, যদি তাকে কোন কোন দেশে প্রচলিত আছে। ও আইতে তিকেন দেশ নগরী খন খন দেশের মধ্যে কি কি আছে ব্যাগ কোন আয় গানি ফিন্ডি ন চাই। তবে থাইল্যান্ড একেবারে ন চাই হলেও বলইব কিছু কিছু গেই এদের ভিতরে থাইল্যান্ডের কথা হই কিনি করি। থাইল্যান্ডের মধ্যে একটার মধ্যে আছে দে এই যাতে আর অ্যাক্সিডেন্টের পর দিয়ে থাইল্যান্ডত গেলাম চিকিৎসালয়, এটা বহুত দিকেন চিকিৎসা পদ্ধতি আছে। তো আমি খুব ভালো বানতে আন্ডারে গেলাম, ভালো বানতে বলতে কুমিল্লার সুগত প্রিয় বানতে, খুব অমায়িক, খুব ব্যবহার আদি, মানে হয়তো অনন্তন সন্ধান ভালো লাগে আর হইবেন এই মধ্যে চিকিৎসা করাই। হয়তো প্রথমে একটা চিকিৎসা শাস্ত্র হইকে হইকে আছে ইউন বেড়াই না দেখাইম, দেখানোর পরে সিদ্ধান্ত লইবেন দে খন ডাক্তার দেখাইম। তো এটার মধ্যে উগ্র হাসে গিয়ে দিয়ে কি বলো দে এই মেডিটেশন সেন্টার, এবং তারা হলো তারা হলো ব্যায়ামের মাধ্যমে এবং মেডিটেশনের মাধ্যমে দোনোয়ান মিক্স করিনে তারা কি চিকিৎসা দি দেয়। তবে এবার মধ্যে সময় গান কিন্তু এখানে দীর্ঘ সময়, সময় গান কিনি দীর্ঘ সময় লাগে, দীর্ঘ সময় লাগিলেও কিন্তু বহু মানুষ এটা ভালো ঈদে এরকম অ্যাভেলেবেল প্রমাণ আছে। আর এরকম হাসপাতাল নয় শুধু ইয়েন, একেবারে বিহার, বিহার রঙে এরিয়া বড়, এরিয়া বড় ইয়ানের মধ্যে এমন বড় আর কিছু মনে করছেন ইয়ান আর সাতঙ্গর কিল নয় না, এই সাতঙ্গর কিল বড়ুয়া বাড়ার সমান ডবল বুঝে দি সদ্দূরে দেখো না, এই সাদং গরকিল বড়ুয়াপাড়ার ডবল হইব দে, এইরকম বড় বিরাট। একটু ওই এর গাড়ি দি জম পড়ে, কি করে জম পড়ে দে, গাড়ি দি জম পড়ে, এইরকম বড়। তো এড়ে দেখিলাম যে ওই মেডিটেশন সহ একসাথে আবার ওই ব্যায়ামর এক্সারসাইজের মাধ্যমে এই ঠিক করা অয়েরই। তো এখন আরো কয়েকখান জায়গাত গে ই কেন হই দি গিলে, কারণ ই এই বৌদ্ধ শাস্ত্রের সঙ্গে কি নাই শোনা ওই রিলেটেড নয় এরই। তো ই নহই কারণ ই হলে তো বহুত লম্বা সময় যাবে গই। তো এই বিষয়গুলোর এরকম। তবে এই চিকিৎসা শাস্ত্র শাস্ত্র বিষয়ে দেখা যায় বৌদ্ধ শাস্ত্রের মধ্যে ভিক্ষু যাতে অসুস্থ হইতো এত বৌদ্ধ চিকিৎসা হলে চিকিৎসকে চিকিৎসা করতো, কিন্তু বৌদ্ধর যেতে দেবদত্ত দেবদত্ত যেতে বুদ্ধরে ফাতর ফালা দিয়ে কি ফেলা দিয়ে ফাতর ফালা দিয়ে ফাতর ফালা ইয়র রক্ত খনন রক্ত খনন বলতে বুঝাই দে ই বলে দে ফাতর যেতে ফালাই বড় ফাতর বড় ফাতর ইবে কিন্তু নো I ইবে কিন্তু আরেকখান জায়গাত আটকি গই এত ছোট ফাতর উঠবো কি বাঙ্গি নে সিটকিনে বুদ্ধ ঠ্যাঙের মধ্যে আইসি এটার মধ্যে ভিতরে ভিতরে রক্ত খনন ভিতরে ভিতরে বলতে বুঝে দি চামড়ার ভিতরে, কারণ তথাগতর শরীর বুদ্ধের ইচ্ছে ব্যতীত পৃথিবীর কোনো শক্তি নেই দে চামড়া বেদগরণ, চামড়া কি গরণ হনা বেদগরণ পৃথিবীর কোনো শক্তি নাই। তো ই মধ্যে ওই ফাতর ফজ্জি দিবে ভিতরে ভিতরে চামড়ার ভিতরে রক্ত কি হই দে খনন হই দে, মানে রক্ত ফুজি দে। আর হই নে চামড়ার ভিতরে রক্ত কি রক্ত কি হই দিয়ে জমাট বান্ধি হই দিয়ে কেন আইও বলি যাই মাঝে মাঝে সিটেঙ্গা দিয়ে হই বটে বহুত মাঝে মাঝে বহুত সিটেঙ্গা হতো কি বুলি যাই, যদিও বা হঠাৎ করে মাঝে মাঝে মন উঠে বহুত পুরানা পুরানা হতা আশেপাশে বলি বানতে রাখনি কিনি স্মরণ করাই দেয়, এখন যেন বানতে স্মরণ করা দিয়ে ওনারা স্মরণ করা দিয়ে এরকম বহুত শব্দ আছে আই নিজেও ভুলি গিয়ে। তো এখন এই জমাট বান্ধি এই ইয়ান চিকিৎসক হনে আর আর জীবক, বুদ্ধের চিকিৎসক হলে তখন জীবক, এই জীবকে ইয়ান বুদ্ধর অনুমতি লই নে বুদ্ধর বন্দনা আদি করি বুদ্ধের অনুমতি লই ইয়ান গান অপারেশন করছি, অপারেশন করি এই জমাট বাঁধা রক্ত ইউন কি করে ফেলেছি ইউন লই আবার বালা করে কি করে দিয়ে প্রলেপ করি দিয়ে। তো এইভাবে বুদ্ধের চিকিৎসক এবারে দেখা যায়, আরো বিভিন্ন সময় চিকিৎসা আদি দেখা যায়। তো এখন মূল বিষয়ের মধ্যে আরেকখানি অঞ্চলের লেভেলের করি না বৌদ্ধ শাস্ত্র বিষয়ে চিকিৎসার বিষয়ে হই মধ্যে ব্যবহারিকভাবে হইলাম দেরি কেন। তো বুদ্ধ আরারে যেই পঁয়তাল্লিশ বছর পর্যন্ত যে ধর্ম দেশনা গুণ দিয়ে এই গুণ ব্যাগ কিন্তু রোগের ওষুধ। কিরকম রোগের ওষুধ? ইউন একেবারে এই শারীরিক রোগ আদি নয়, একেবারে যাবতীয় দুগুত্তুন মুক্ত হয়ে বেলায়, যাবতীয় কি হল্লাই দুগুত্তুন মুক্ত হয়ে বেলায়। ইয়ান গান কি কি হই এই যে আরাতুন দুঃখ আছে, আরাতুন কি আছে শোনা, তো দুঃখ দুঃখ এর মধ্যে বহুত দিকেন দুঃখ, এটা জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মৃত্যু দুঃখ, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, স্ফীত বস্তুর অলাভজনিত দুঃখ। এর ভিতরে এই অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট ইউন সহ একেবারে যাবতীয় কত ধরনের দুঃখ ন আছে না, এই দুঃখের কথা হইয়ে তো বুদ্ধ আবার দুঃখ ইউন কি কারণে উৎপন্ন হয়, মানে দুঃখ সমুদয়, দুঃখ কি হরা সমুদয়, তো দুঃখ উৎপন্ন হয় কি তুন তৃষ্ণাতুন, কি তুন উৎপন্ন হয় দে। তাহলে বুদ্ধ দুঃখের হতা হই দিয়ে ব্যাখ্যা করে দিয়ে আবার দুঃখ কিয়তুন উৎপন্ন হয় ইউন হই দিয়ে, এবং আবার দুঃখ ইউন নিরোধ ইউন হই দিয়ে, দুঃখ ইউনোর নিরোধ কি আছে, এই নিরোধর ইয়ানো হই দিয়ে। এই দুঃখ নিরোধ মানে তৃষ্ণা ক্ষয় হইলে, তৃষ্ণা নিবি গেলে হই এই নির্বাণ হইলেই তারা হদে কি এই দুঃখ নিরোধ। এবং দুঃখ নিরোধের উপায়, দুঃখ নিরোধের মানে যাবতীয় দুঃখ, একবারে ফোয়া চা অভাব অনটন বেগ যাবতীয় দুঃখ মুক্ত হয়ে বেলায় হলুদে ফটো আছে, রাস্তা আছে। এই রাস্তাঘাট হলুদে আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই হলুদে বুদ্ধর নীতি আদর্শর একদম চিকিৎসা, পারফেক্ট চিকিৎসা। যে চিকিৎসা হলুদে আরা বুদ্ধ হলুদে চিকিৎসক, আর সঙ্গ হলুদে কি, সঙ্গ হলুদে এই হলুদে আরা রুগী এরি আরো চিকিৎসালয় এসে দি বুদ্ধ শাস্ত্রের মধ্যে এড়ে আইনে, যাতে আরো ব্যাকুনে কি হইতে পারি দুকুত্তুন মুক্ত হই পারে। এই দুকুত্তুন মুক্ত হইবার উপায় হলুদে আর্য অষ্টাঙ্গিক মার্গ। এই আর্য অষ্টাঙ্গিক মার্গরে সারসংক্ষেপ করে হলি তারা হদে শীল সমাধি প্রজ্ঞা। তো ওনারা ব্যাগ কোনে এই আরো সংক্ষেপ করে হলি বা একটু আরা যদি বালা করে আর্য অষ্টাঙ্গিক মার্গ আদি সুন্দর করে নিখুঁতভাবে ব্যাখ্যা করলে আসলে ফুরা ত্রিপিটক, ফুরা কি হয় না ত্রিপিটক হয়ে যাবে, বা দান শীল ভাবনা এই ব্যাগ কোন কিন্তু আর্য অষ্টাঙ্গিক মার্গের কথা। কিন্তু বোধ কি হয় আর আর সমাজের মধ্যে এখনো কিছু মিথ্যা দৃষ্টি রোগী গুদে কি দানর হক হলি হদে বে সারি আর্য সত্যর কথা নহর, ইবে ওই মেত্তা বংশ মানতে হদে ইয়া দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, দুঃখ নিরোধের উপায় কি, হদে অনিত্য দুঃখ অনাত্মা বিদর্শন এই কথাই হইয়ে হদে খাটি হতা হইয়ে অমুক বানতে হদে দানর হতা হই দিবে, এই দানর হতা কি হদে বুদ্ধ হইয়ে না এঙ্গুরে হয়। আসলে ইতারাই বুদ্ধ সম্পর্কে নজানে দে, দানর হতা হলিও ইউনো কিন্তু আর্য অষ্টাঙ্গিক মার্গের কথা। তো ইতারা বুঝে দিয়ে করি আর যদি নয় যেতে যে সাবজেক্টটা নাই প্রশ্ন করলে আতল এই সাবজেক্টটা দরম পর দেয় আর একে একে দরিবের কি নথাকে দে সময় আদি নথাকে দে। কেউ দানর হতা হলিও ইউনো কিন্তু সম্যক কর্ম, ইউনো কি কি কর্ম হনা সম্যক কর্ম। তো সম্যক কর্ম আর্য অষ্টাঙ্গিক মার্গত আছে না নাই? এই তো কেউ মা বাবার সেবা করতে হলে এই ইউনো কিন্তু আর্য অষ্টাঙ্গিক মার্গের কথা। তো এখন বোধকে করে ত্রিপিটকর পুঙ্খানুপুঙ্খভাবে নজানে দে, ইতারা ওই এক সাইড পণ্ডিত দেয় একটু করে শুনলি ইতারা মনে করে দে ত্রিপিটকর কথা নয়, বৌদ্ধর কথা নয়, ওই অঙ্গরে হলি অনিত্য দুঃখ অনাত্মা, ওনারা পঞ্চেন্দ্রিয় ইউন সংযত রাখিবে, ষড়েন্দ্রিয় জীবন আছে ইন একেবারে ওনারা বিশেষভাবে জানি না দুঃখ মুক্ত যেতে পারবে। এঙ্গরিনে যদি কিনে দেশনা দিলি বোধকে মনে করে দে একেবারে ইউনে খাঁটি আর্যষ্টাঙ্গিক মার্গ। তবে আরা চারিমিকতে দিয়ে দম পরে দেশনা, যেতে যেরকম প্রশ্ন আইনি এতে এরকম ভাবে ইঙ্গুন কি দম পরে উত্তর দম পরে। তো সে কারণে কে যদি দানের কথা হলিও মনন করিবেন দে ইউন কি বুদ্ধর কথা নয় মনন করিবেন, ইউনও আর্যষ্টাঙ্গিক মার্গের কথা। তো অনারাতুন আরো বোধকে আত্মন মিথ্যা দৃষ্টি ধারণা আছে দে, মিথ্যা ধারণা আছে দে কি দুকুত্তুন মুক্ত হইতে হইলে খামক্কায় কি লাগবো ভাবনা লাগিব, এরকম বোধকে হয়। কিন্তু বৌদ্ধ শুধু ভাবনা দিনে মুক্ত হইতে কোনো জায়গা ন হয়। বৌদ্ধ হইতে আর্যষ্টাঙ্গিক মার্গতুন যদি ইকিনিও যত অফুরন থাকে, ইকিনিও যদি কি থাকে হনা অফুরন থাকে, ইবে দুকুত্তুন কি হইতে পারিব মুক্ত হইতে পারিব। তো এই আর্যষ্টাঙ্গিক মার্গ কথা, আর্যষ্টাঙ্গিক মার্গের ভিতরে এটা দানর হত আছে, শিলর হত আছে, ভাবনার হত আছে, সমাধির হত আছে, প্রজ্ঞার অনুশীলন বা বিদর্শনের হত এটা বিদ্যমান আছে। ব্যাগ কোন ফিলাফম করিব। আর বনমান্তে জিয়াং কই এখানে একটু করে হই দি, হয়তো নির্বাণ যেতে হলে কোনো দিকে বাড়াবাড়ি চলিবে না, সোজা আর্য অষ্টাঙ্গিক মার্গ পথে চলতে হবে। সোজা হইতে চলন পড়ব তখন না, আর্য অষ্টাঙ্গিক মার্গ পথে চলন পড়ব। তো ওনারা ব্যাগ কোনে সেই আর্য অষ্টাঙ্গিক মার্গ পথে চলিবার লাই চেষ্টা করিবেন, কোনো অসামাজিক সাধন মধ্যে লিপ্ত নইবেন, মা বাবারে কষ্ট নদিবেন, মা বাবারে মারপিট নকরিবেন, এই অনুরোধে অভদ্র মানুষের খাসেরই। আবার এমন কোনো খাস নকরিবেন দে একবারে সমাজত বিতাড়িত পরে দে, এরকম খাস নকরিবেন দেরি। বোধ কে আছে দে সমাজের মধ্যে আলটিমেটাম ফরে দে, আজিয়া নয় খালিয়ের ভিতরে যেন তোর সিয়ারা কে আই এই সমাজের মধ্যে এই গ্রামের মধ্যে সিয়ারা কেউ যেন ন দেখে বাইরে জঙ্গু ফিরব, এইরকমও বোধ গ্রামের মধ্যে বোধ ফুয়ার আলটিমেটাম ফুজি দে এইরকমও আছে। তো সে কারণে ওনারা সাবধান, বেকুনে বালামত শীল সমাধি ভদ্রতার সহিত চলিবেন, যাতে এরকম আলটিমেটাম নফরে। এইরকম আলটিমেটাম ফুললি এই আসলে এনে তো নফরে, সমাজে মানছি তো এনে খারাপ নফর অনা নয়। তুই যেটা যাবি যক সর ফড়াইব দে, ইতি দরকার হলে ত্রিপিটক অনুবাদক ওই যোগ্যই কিংবা বহুত ত্রিপিটক শাস্ত্র মুখস্থ করি নে ত্রিপিটক অনুবাদ করন এই ভাষা জ্ঞান মাত্র। ইবে কি জ্ঞান হনা ভাষা জ্ঞান ধরো ফালিও শিক্ষি বাংলাও শিক্ষি, তো ভাষা তুন ভাষা অনুবাদ কর দেরি, কিন্তু এই নজীবের মাথার যদি ওই শতান্যামি যদি ত্যাগ করি পারে এই অদ অদে নরহত অদ অদে খড় খনা নরহত ত্রিপিটক অনুবাদ করলেও কিছু নইব, ত্রিপিটক লেখিলেও কিছু নইব, ত্রিপিটক ভাষণ করলেও কি নইব খাম নইব। যতক্ষণ না পর্যন্ত লেসাই ঠিক করি নপারে। কি ঠিক করি নপারে হনা? লেস লেসাই মানে বুঝুন না, লেসাই ঠিক করি নপারলি ততক্ষণ পর্যন্ত এবার দুঃখ মুক্তি হইতো নয়। তো এত ব্যাগ কোনে বালা মতো শীল সমাধি প্রজ্ঞার অনুশীলন করিবেন। কেউ যদি ধর্মপথ চলতি তুচ্ছ তাচ্ছিল্য করে, অবজ্ঞা করে, ইতার আল্লাহ প্রার্থনা করে দিবেন দে, যাহারা আমাকে কলঙ্ক দে করেন ক্ষতি, সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তর জাগে মোর প্রার্থনা অন্তরে নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি, তারা যেন পায় কি হনা বুদ্ধি, ইতারও যেন বুদ্ধি সান্নিধ্যে পায়, এই যেন ওনারা প্রার্থনা করে দিবেন। ইতার অসুখী ব্যাকুণ লক্ষ্য নির্বাণ। এই লক্ষ্যপথে চলতে হলে বুক ফুলিয়ে ছুটতে হবে, আপন ভাবে আপন মনে চললে সবে প্রাণপণে, কারো দিকে তাকাস না, কারো বাধা মানিস না, ও তুই পিছন ফিরে দেখিস না, যার যা ইচ্ছে বলে বলুক, প্রশংসা বা নিন্দা করুক, শুনতে যদি দাঁড়াতে হয় শুনিও তাহা শুনিস না, ও তুই পিছন ফিরে দেখিস না। ফিরছে ফিরে নচাবেন এখানে, কারণ ফিরছে ফিরে চাইলি গতি স্লো হয়ে যাবে, গতি কি হয়ে যাবো না স্লো হয়ে যাবে। তো সে কারণে ফিরছে ফিরে নচাবেন, কারণ সাধারণ মানুষের এক টিয়া দিলে গাড়ে, দু টিয়া দিলে কি আরে ও ওনারা তো এক্ষুনি জানো না নয়, আর আগে আগে জানন, তাহলে আর আগে আগে জানো জানন, তাহলে এখন সাধারণ মানুষের সঙ্গে নমিশিবে ইতারারে এই ইতারা তুমি কিনে সতর্কতা এবার। কারণ বুদ্ধ মঙ্গল সূত্রের মধ্যে এক নম্বরের মধ্যে হই দেখি মূর্খ লোকের সেবা না করা, মূর্খ লোকের কি করা হনা সেবা না করা। যারা বুদ্ধিমান ইতারা মূর্খ মানুষরে খুব সতর্কতার সহিত দূরে রাখে দেয়, খুব সতর্কতার সহিত কি রাখে দেখো না দূরে রাখে দেয়। যারা বেকুব এই তারা মূর্খ মানুষের তুন বারবার আঘাত পাই দেয়, বারবার কি না আঘাত পাই দেয়। কিন্তু যারা বুদ্ধিমান জ্ঞানী ইতারা একবার আঘাত ফাইলি ইতারা চিনি রাখিব, কিন্তু প্রতিশোধ স্পৃহা মনের ভিতরে ন রাখিব। ইতির ক্ষতি হোক, ইতি অসুবিধাত ফরক ইয়াং খামনা জীবনীয় নকরিব, কিন্তু একেবারে টিয়ারার ভিতরে আর ঢুকতে নদীব। টিয়ারা মানে কি? তার মনের ভিতরে এই যে চিনি রাখিব দেবে শতান নয় না নয়। এই বুদ্ধ মতে এত মূর্খর তুন দূরে তাগম বরুদের, মূর্খ তো কি তাগম বরু দেখো না, দূরে তাগম বরুদের বুদ্ধিমানের খাস।